আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি এই ভিডিওটা মূলত করছি হচ্ছে ফেসবুকে স্ক্রলিং করতে করতে আমি একটা নিউজ পাই। সেটা হচ্ছে কিছুদিন আগে তুরস্কের উদ্দেশ্যে কয়েকটা ছেলে যাচ্ছিল, প্রায় 30 জনের মতো। সো সেইখানে সবাইকে আবার তুরস্ক থেকে বাংলাদেশে ব্যাক করে পাঠানো হয়। আসলে এটা ছিল একটা দালাল চক্র, আর তারা হচ্ছে অবৈধভাবে একটা কান্ট্রিতে ঢুকতে চাচ্ছিল, ফার্স্টে তুরস্ক, তারপরে হচ্ছে অন্যান্য দেশে। ওকে ফাইন। এখন কথা হচ্ছে বাংলাদেশ ইমিগ্রেশন সিস্টেম, আমরাই একটা কান্ট্রি, আমরাই একটা দেশের জাতি যে দেশের ইমিগ্রেশন সিস্টেম খুবই বাজে। আপনি যে কোনো বাঙালি কাউকে জিজ্ঞেস করেন, সবাই একটা কথাই বলবে। আমি আমার উদাহরণটাই দেই। আমি মূলত এসেছি রাশিয়াতে 2023 সালে সেপ্টেম্বর মাসে। এখন আমরা একটা গ্রুপ আসছিলাম একসাথে, যেহেতু আমরা স্টুডেন্ট বিষয়ে আসছি। তো আমাদের স্টুডেন্টদের সবারকেই একটা রেস্টরুমে নিয়ে নেওয়া হয়, যেখানে আমাদের ডকুমেন্টস চেক করা হয়। এখন ঘটনা হচ্ছে আমাদের ভিসা হচ্ছে রাশিয়ার ভিসা। এখন তারা ক্লেম করতেছে যে আমরা হয়তো দুবাইতে, মানে কারণ আমাদের শারজা এয়ারপোর্টে আমাদের ট্রানজিট ছিল, তো ওরা দাবি করতেছে আমরা দুবাইতে মানে ঢুকে যাবো আর কি। আমরা স্টুডেন্ট, লিগেল ভাবে ভিসা নেওয়া বাংলাদেশ থেকে, স্কলারশিপের ছাত্র, সেইখান থেকে তারা বলতেছে আমরা দুবাইতে ঢুকে যাব। না, এটা কোনো কথা? আচ্ছা, তারা ভিসা বলতে বা আসলে এগুলা কোনো কিছুই তারা চেক করতে পারে না, অনলাইনে ভিসা আছে নাকি নাই এই ধরনের কিছু। I think আমার মনে হয় না পারে। যদি পারতোই তাহলে হচ্ছে বাংলাদেশ থেকে কেউই অবৈধভাবে ভিসা নিয়ে বা ইল্লিগাল ভাবে ভিসা নিয়ে পৃথিবীর অন্য দেশে ঢুকতে পারতো না। তা না হলে একটা জিনিস দেখেন, ঠিকই আপনি যখন অন্য দেশের ইমিগ্রেশনে যাবেন তখন ঠিকই আপনি ধরাটা খাবেন। আমাদের ইমিগ্রেশন সিস্টেম এতটাই বাজে যে ইন্টারন্যাশনাল ইমিগ্রেশন ব্যবস্থার কাছে আমরা একটা সন্দেহবাচক জাতি। আমাদেরকে সন্দেহ করা হয়, আমাদের বাঙালি পাসপোর্ট পেলেই তারা ফার্স্টে সমস্ত কিছু চেক করে, কারণ আমরা একটা সন্দেহভাজন জাতি। সো আমরা এখন নিজেরা একটু সচেতন হই, আমরা নিজেদেরকে একটু সচেতন করে গড়ে তুলি। আর কারণ যেহেতু আমরা প্রবাসে থাকি, আমরা চাই আমাদের দেশটাকে পৃথিবীর অন্যান্য দেশের কাছে তুলে ধরতে। আর বাংলাদেশ ইমিগ্রেশন সিস্টেম, দয়া করে আপনারা নিজেদেরকে আপগ্রেড করুন, আপনাদের সিস্টেম আপগ্রেড করুন। কারণ আপনাদের কিছু কিছু কথা, আপনাদের আচরণ কিছু কিছু জায়গায় এত পরিমাণ মানুষকে কষ্ট দেয়, আসলে এটা কেউ আশা করে না আপনাদের থেকে। সো আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা একটু আপগ্রেড হন, আমাদেরকে সুস্থভাবে দেশে ফিরতে দেন, সুস্থভাবে দেশ থেকে অন্য দেশে যেতে দেন, কাউকে হয়রান করা ছাড়াই। কারণ ফেসবুকে, ইউটিউবে অনেক ব্লগার আছে যারা ব্লগ করে, তারা ইমিগ্রেশন সিস্টেম নিয়ে কথা বলে। আসলে আমরা বাঙালি জাতি হিসেবে যদি নিজেরাই নিজেদের দেশের মানুষের কাছ থেকে হয়রানি হই, তাহলে ধরেন একটা ফরেনার যখন আমাদের দেশে যাবে, তখন তারা যদি এই হয়রানিটার মধ্যেই পড়ে, তাহলে আমাদের দেশের বদনাম হবে না আমাদের দেশের সুনাম হবে? Just think about it. So আমি সবাইকে রিকোয়েস্ট করব, সবাই সচেতন হন, সবাই নিজেদেরকে সচেতন হিসাবে গড়ে তোলেন, এটাই আমার অনুরোধ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।